সালামু আলাইকুম সবাইকে, Gear Point সার্ভিস সেন্টারে স্বাগতম। আমরা আজকে Yamaha Ray Z এর পুরো ইঞ্জিন ওভারহোলিং করতেছি, দেখতে পারতেছেন। আমাদের হচ্ছে টেকনিশিয়ান বাবু ভাই ইয়ামাহা থেকে আসে। এই যে দেখতে পাচ্ছেন সিলিন্ডার ব্লকটা আমরা বসিয়ে ফেলছি, সিলিন্ডার ব্লক বসানো কমপ্লিট। আমাদের টাইমিং চেনও বসিয়ে ফেলছি আমরা এখানে ক্র্যাঙ্কশ্যাফটের সাথে। তারপরে আমরা যে হেড আপনার পুরো একদম ক্লিন করে আমরা হেডটা হচ্ছে ওয়াশ করে তারপরে হেডটা বসাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমাদের হেডের যে মেন চেম্বার গ্যাসকেট যেটা, সেটা আমরা বসিয়ে ফেললাম। এরপরে হচ্ছে আমরা হেডটা বসিয়ে ফেললাম, এই যে দেখতে পারতেছেন। পরে বোল্টগুলো সব নাট বোল্টগুলো আমরা টাইট দিয়ে দিব। তেরো নম্বর বোল্ট সব এখানে দেখতে পারতেছেন, তেরো নম্বর বোল্ট আমরা টাইট দিয়ে ফেলতেছি। আলহামদুলিল্লাহ আমাদের ইঞ্জিনের কাজটি খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। আমরা এই যে অ্যালেঙ্কি, যে পাঁচ নম্বর নাট অ্যালেঙ্কি, সেটা আমরা টাইট টাইট দিয়ে দিচ্ছি। ক্যাম রোকার সেটা আমরা হচ্ছে ভালো করে ওয়াশ করে তারপরে এটা লুব্রিকেন্ট করে আমরা হচ্ছে এটা রোকার এবং রোকার পিন এটা আমরা সেট করবো।
ও তো সব তেল কোন গাড়ি? একটা গাড়িও দুইয়া করবে।
দেখতে পারতেছেন আমরা এখানে রোকার পিনে লুব্রিকেন্ট করে তারপর হচ্ছে আমরা সেট করতেছি। ইঞ্জিন ইঞ্জিন সেট করার সময় প্রত্যেকটি পার্ট আপনার লুব্রিকেন্ট করে নেবেন। আমরা দেখতে পারতেছেন রোকার হচ্ছে আমরা লুব্রিকেন্ট করে করে নিতেছি, যাতে এখানে ইন ঘর্ষণের ক্ষেত্রে যাতে ইঞ্জিনের কোনো সমস্যা না হয়। আমরা লুব্রিকেন্ট করে রোকার আর্ম সেট করে ফেলতেছি, দেখতে পারতেছেন। এখন আমরা এখানে রোকার যে পিন, যে লক যেটা বলা হয়, রোকার পিনটা আমরা এখানে লুব্রিকেন্ট করে বসিয়ে দিব। দেখতে পারতেছেন আমাদের টেকনিশিয়ান বাবু ভাই এটা হচ্ছে সুন্দরভাবে লুব্রিকেন্ট করে এটা বসিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে চলে যাচ্ছে, দেখতে পারতেছেন আমাদের রোকার আর্মটা সুন্দরভাবে সুন্দরভাবে বসিয়ে ফেলতেছে। হ্যাঁ, বসানো কমপ্লিট। এখন যে রোকারের যে টাইমিং যেটা হচ্ছে নাট, যেটা আমাদের টাইমিংয়ের নাট, সেটা আমরা করে ফেললাম। নাটগুলো অবশ্যই যে কোনো পার্টস লাগানোর সময় অবশ্যই ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে আপনি অবশ্যই পার্টসগুলো সেখানে ইঞ্জিনে ইনস্টল করবেন। আমরা হচ্ছে টাইমিং চেন যে পিনিয়াম যেটা, সেটা নাট হচ্ছে টাইমিং যে মেজারমেন্ট সেটা ঠিক করে আমরা হচ্ছে নাটগুলো টাইট দিচ্ছি, দেখতে পারতেছেন। সুন্দরভাবে আমাদের বাবু ভাই দক্ষতার সহিত নাটগুলো টাইট দিয়ে ফেললো। আমরা এখন দেখতেছি, চেক করে নিতেছি যে পিস্টন সব কিছু টাইমিং সব টপে ঠিক আছে কিনা। অ্যাডজাস্টার এখান থেকে এই যে অ্যাডজাস্টার, আমরা অ্যাডজাস্টার সেট করে ফেললাম, দেখতে পারতেছেন। হচ্ছে টাইমিং অ্যাডজাস্টার সেট করে ফেলছি। অ্যাডজাস্টার বোর্ডগুলো আমরা টাইট দিয়ে নিচ্ছি সুন্দরভাবে।
প্রত্যেকটা নাট আমরা একদম সুন্দর প্রপার আমাদের হচ্ছে ফিলার গ্যাস দিয়ে হচ্ছে আমরা ট্যাপিট ক্লিয়ারেন্সটা করে ফেলতেছি, দেখতে পারতেছেন। অবশ্যই যে কোনো বাইকের আপনার ট্যাপিট ক্লিয়ারেন্স ফিলার গ্যাস দিয়ে করবেন, হাতের মাপে কখনো অ্যাকুরেশন হয় না।
ভিডিও ছাড়তে কি সমস্যাটা লাইছে তোমাদেরকে আমরা বললাম।
আমরা হেড কাভার বসিয়ে ফেললাম, আমাদের হেড কাভার বসানো শেষ। আমাদের উপরে হেডের কাজ মোটামুটি সবই শেষ। আমরা হচ্ছে এখন ক্র্যাঙ্কশেপের যেই ম্যাগনেট সাইড সেই সেই সাইডে আমরা কাজে চলে যাব, দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে উপরে কাজটা শেষ হয়ে গেল। আমরা এখন পরবর্তী কাজের দিকে চলে যাচ্ছি। আমার এই যেটা হচ্ছে মোবিল পাম্প বা আপনার হচ্ছে ইঞ্জিন অয়েল পাম্প, সেই পাম্পটা আমরা পরিষ্কার করে আমরা সেট করে দিচ্ছি। অ্যালেঙ্গি দিয়ে সুন্দরভাবে টাইট করে দেবো আমরা। এখানে স্টার দেখতে পারতেছেন আমরা টাইট দিয়ে তুলতেছি। এখানে যে বাটিটা রয়েছে সেটা গ্রিজিং করে এই গ্যাসকিট দিয়ে তারপর আমরা এটা বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বসানো প্রায় কমপ্লিট, আলহামদুলিল্লাহ এটাও বসানো কমপ্লিট হয়ে গেল। আমরা হচ্ছে এখন ম্যাগনেট সাইডটা কমপ্লিট করবো। এখানে হচ্ছে ম্যাগনেটটা বসবে, আর্মিচার এবং ম্যাগনেট একসাথে বসবে। এই যে ম্যাগনেটটা বসে গেল, আমরা অ্যালেঙ্কি দিয়ে টাইট দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। বসানো কমপ্লিট, ম্যাগনেট সহ আমরা বসিয়ে ফেললাম, বেল্ট সহ দেখতে পারতেছেন। পোলার দিয়ে অবশ্যই স্পেশাল টুলস দিয়ে আপনারা প্রত্যেকটা যন্ত্রে আপনার কাজগুলো করবেন। স্পেশাল টুলস দিয়ে আমরা টাইট দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে টাইট হয়ে গেল। কোনো হাতুড়ি দিয়ে কাজ করবেন না, নাটগুলো সুন্দরভাবে স্পেশাল টুলস দিয়ে কাজ করবেন। গ্যাসকিটটা বসিয়ে আমরা যেটা হচ্ছে সাইড কভারটা পুরোটা বসিয়ে ফেললাম, দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল আমাদের এটা। এখন ইঞ্জিনটা দেখাচ্ছে, এই যে এয়ার ফিল্টারটা বসিয়ে ফেলছি আমরা, এয়ার ফিল্টার কাভারও বসিয়ে ফেললাম। নতুন ইঞ্জিন ওভারহোলিং করার ক্ষেত্রে অবশ্যই নতুন এয়ার ফিল্টার দিবেন আপনারা। আমাদের ইঞ্জিনটা কমপ্লিট। আমরা হচ্ছে এখন এটা ইঞ্জিন সেটে চলে যাব। আমরা fuel pump, throttle body, injector পরিষ্কার করে নিয়েছিলাম। সেই